সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। সন্দেশখালি নিয়ে তপ্ত আবহে রাজ্যে আসছেন মোদী শাহ, সবার সেই উত্তর 24 পরগনাতেই। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তার আগে সন্দেশখালি নিয়ে উত্তপ্ত রাজ্য, এখনও জ্বলছে আগুন। সন্দেশখালিতে মহিলা নির্যাতনের ঘটনা এখন বাংলার সীমানা ছাড়িয়ে জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে। এই আবহে এবার রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সূত্রের খবর, উত্তর 24 পরগনার বারাসতে সভা করতে পারেন নমো। জানা যাচ্ছে, সব কিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি মাসের 29 তারিখ রাজ্যে আসতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ওদিকে মার্চের গোড়াতেই বাংলায় পা রাখতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সন্দেশখালি নিয়ে উত্তপ্ত আবহে মোদী শাহের বঙ্গ সফর বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। দলীয় সূত্রের খবর, আগামী 6 মার্চ রাজ্যে আসতে পারেন মোদী। প্রসঙ্গত, গত 3 সপ্তাহ ধরে বাংলার হটস্পট সন্দেশখালি। স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে লাগাতার অত্যাচারের অভিযোগ তুলে রাস্তায় নেমে পড়েন সন্দেশখালির মহিলারা। চলতি মাসের শুরুতেই দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে সন্দেশখালি। বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামের মা বোনেরা। তৃণমূল নেতা শাহজাহান শেখ এবং তার দুই ঘনিষ্ঠ নেতা শিবু হাজরা আর উত্তমের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগে জ্বলে ওঠে গোটা এলাকা। মহিলাদের অভিযোগ, শেখ শাহজাহান, শিবু, উত্তমদের মতো গুন্ডাদের অত্যাচারে দেওয়ালে পিঠ ঠেকেছে তাদের। বিস্ফোরক অভিযোগ তুলে মহিলারা বলেন, ওরা মেয়েদের কোনো সম্মান দেয়নি, মেয়েদের শেষ করে ফেলেছে। রাত 10:30টার সময় মেয়েদেরকে উঠিয়ে আনতো পার্টি অফিসে। নারী নিগ্রহের অভিযোগকে কেন্দ্র করে অশান্তির পরিবেশ সন্দেশখালিতে। জারি রয়েছে 144 ধারা। প্রকাশ্যে তৃণমূল নেতাদের বিরুদ্ধে মহিলাদের ধর্ষণ, নির্যাতনের মতো অভিযোগ উঠতেই আসরে নেমেছে বিরোধীরা। অভিযুক্তদের শাস্তি চেয়ে তৃণমূলের বিরুদ্ধে লাগাতার বিক্ষোভ দেখাচ্ছে সিপিএম, বিজেপি, কংগ্রেস। ওদিকে সবটাই রাম বামের ষড়যন্ত্র বলে অভিযোগ উড়িয়ে দিয়েছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সন্দেশখালির মহিলা নির্যাতনের অভিযোগে সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে জনস্বার্থ মামলা। মহিলাদের কথা শুনতে সন্দেশখালি গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, জাতীয় মহিলা সুরক্ষা কমিশন। এরই মধ্যে এক সপ্তাহের ব্যবধানে রাজ্যের শাহ এবং মোদির সফর যে বিশেষ তাৎপর্যপূর্ণ হতে চলেছে, সেই নিয়ে কোনো দ্বিমত নেই ওয়াকিবহাল মহলের। লোকসভা নির্বাচনের আগে এখন হাতে মাত্র 1.5 মাস সময়। এই আবহে মোদির বঙ্গ সফর ঘিরে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে গেরুয়া শিবিরে। হাসপাতাল থেকে ছুটি পেয়েই দিল্লির পথে সুকান্ত, সন্দেশখালি নিয়ে কি বলে গেলেন? হাসপাতাল থেকে ছুটি পেয়েই দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। দলের জাতীয় কাউন্সিলের বৈঠকে যোগ দিতেই রাজধানীতে যাচ্ছেন তিনি। এই বৈঠকে যোগ দিতে আগেই দিল্লি পাড়ি দিয়েছেন শুভেন্দু অধিকারী।
সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে আহত হন সুকান্ত মজুমদার। দিন দুয়েক ভর্তি ছিলেন বাইপাসের ধারের এক হাসপাতালে। এদিনে তিনি ছুটি পেয়েছেন। দিল্লি যাওয়ার আগে বিমানবন্দরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে সুকান্ত বলেন, জাতীয় কাউন্সিলের বৈঠক বছরে একবার হয়, এখানে উপস্থিত থাকাটাও একটা সম্মানের বিষয়, সেই কারণেই দিল্লি যাচ্ছি। এই বৈঠকে যোগ দেওয়ার ইচ্ছে আমার আগেই ছিল। অন্যদিকে সন্দেশখালী প্রসঙ্গে বালুরঘাটের সাংসদ বলেন, যবে থেকে রাজনীতি করছি তবে থেকেই বাড়ি ছাড়া। আগে মা ফোন করে বলতো, বাবু খেয়েছিস? এখন বলছে সন্দেশখালীর মহিলারা কেমন আছে। বহু বছর ধরে ওখানে অত্যাচার চলছে, নিন্দাজনক ঘটনা। প্রসঙ্গত, বিগত এক সপ্তাহ ধরে উত্তপ্ত সন্দেশখালী। তিন তৃণমূল নেতা শাহজাহান শেখ, উত্তম সর্দার ও শিবু হাজরার বিরুদ্ধে ক্ষিপ্ত গ্রামবাসীরা। মাঝে দ্বীপাঞ্চলে জারি করা হয় 144 ধারাও। গত বুধবার সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদ জানাতে সেখানে যান সুকান্ত মজুমদার। তাকে বাধা দেয় পুলিশ। বসিরহাট থানার সামনে গাড়ির বনেটে উঠে স্লোগান তোলেন সুকান্ত। এরপর পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হলে গাড়ির বনেট থেকে পড়ে গিয়ে চোট পান তিনি। প্রথমে তাকে বসিরহাট হাসপাতালে নিয়ে যাওয়া হলেও সেখান থেকে নিয়ে আসা হয় কলকাতার এক নামী বেসরকারি হাসপাতালে। প্রায় 2.5 দিন ভর্তি ছিলেন সুকান্ত। মূলত কোমরে সমস্যা ধরা পড়েছে বলে জানা যাচ্ছে। MRI, CT স্ক্যানও করা হয়েছিল তার। বৃহস্পতিবার সকাল থেকে শারীরিক অবস্থার উন্নতি হয় তার। শনিবার সকালে হুইল চেয়ারে করেই হাসপাতাল থেকে বেরিয়ে আসেন সুকান্ত। হাসপাতালের বাইরে বহু সংখ্যায় বিজেপি কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। বিজেপি রাজ্য সভাপতি হাত নাড়িয়ে বুঝিয়ে দেন এখন ভালো আছেন তিনি। হিন্দুত্ব বড় বাধা নয়, পিকে বোঝালেন বিরোধী দলের আসল চ্যালেঞ্জ কী। লোকসভা নির্বাচন 2024 যতই ঘনিয়ে আসছে, সমস্ত রাজনৈতিক দল তাদের রণনীতি তৈরিতে ব্যস্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নির্বাচনে বিজেপির জন্য 370+ এবং এনডিএর জন্য 400+ লক্ষ্য নির্ধারণ করেছেন। প্রখ্যাত প্রকৌশলবিদ ও জনসুরজ অভিযানের প্রধান প্রশান্ত কিশোরও এই নির্বাচন নিয়ে মত প্রকাশ করেছেন। ইন্ডিয়ান এক্সপ্রেস তাদের প্রতিবেদনে পিকেকে উদ্ধৃত করে লিখেছে, টাকা হোক বা মন্দির, সবই ব্র্যান্ড মোদির অধীনে। ভোট প্রধানমন্ত্রী মোদির পক্ষে বা বিপক্ষে হবে। ভোট হবে ব্যক্তি, তার আদর্শ, তার কাজের ধরন, তিনি কি করেছেন কি করেননি, মানুষ তার সম্পর্কে কি ভাবেন, ভালো খারাপ যাই হোক না কেন, তার উপর ভিত্তি করে ভোট হবে। এটা খুব স্পষ্ট যে ভোটের ব্র্যান্ড মোদির চারপাশে। এই প্রসঙ্গে পিকে একটি উপায় ব্যাখ্যা করে বলেছেন, একভাবে ধরে নেওয়া যাক যে যারা হিন্দুত্বকে সমর্থন করে তারা বিজেপির সাথে আছে এবং এমন লোক থাকলেও তারা প্রধানমন্ত্রী মোদির ভক্ত। এখন একটা চিত্র ধরা যাক 100 জন, যার মধ্যে 38 জন হিন্দুত্ব সমর্থন করে এবং তারা বিজেপিকে ভোট দিয়েছে।
বাকি 62 জন এখনও বিজেপির বিরুদ্ধে। এমতাবস্থায় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় এই 62 জনের ভোট কিভাবে পাওয়া যায়। তাই হিন্দুত্বের বিরুদ্ধে প্রতিবাদ না করে যারা হিন্দুত্বের সমর্থনে নন তাদের কিভাবে নিজেদের পাশে আসতে অনুপ্রাণিত করা যায় সেদিকে মনোযোগ দেওয়া দরকার। মন্দির ইস্যুতে প্রশান্ত কিশোর বলেন, আমি বিশ্বাস করি মন্দির একটি খুব বড় ইস্যু এবং দারুণ আলোচনার বিষয়। মন্দির তৈরির পর বিজেপির ভোট ব্যাংক মজবুত হয়েছে। এটি অবশ্যই বিজেপি কর্মী, সমর্থক এবং ভোটারদের উৎসাহিত করবে এবং কিছুটা হলেও ভোটের শতাংশ বাড়বে। তবে খুব বেশি লোক নেই যারা বলবে যে আমি মন্দিরের কারণে বিজেপিতে যোগ দিচ্ছি। এর পাশাপাশি জম্মু কাশ্মীর থেকে 370 ধারা অপসারণের পরে বিজেপি কতটা সুবিধা পাবে, পিকে বলেছেন, আমি অবাক হয়েছিলাম যখন আমি দেখলাম যে 370 ধারায় তারা বলছে যে আমি বিজেপির সাথে আছি, কিন্তু মন্দির ইস্যুতে এই রকম অনেক মানুষ নেই। মন্দিরের চেয়ে বেশি লোক বিজেপিতে যোগ দিয়েছেন 370 ধারার কারণে। মন্দির অবশ্যই একটি বড় আলোচনার পয়েন্ট হতে পারে, তবে এটি ভোটে খুব বেশি পরিবর্তন করবে বলে মনে হয় না। আধার কার্ড বাতিল নিয়ে রাস্তা দেখালেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দুশ্চিন্তা নিয়ে কটাক্ষ দিলীপ ঘোষের। দিল্লি গেলেন মেদিনীপুরের সাংসদ তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। এদিন তিনি কলকাতা বিমানবন্দরে জ্যোতিপ্রিয় মল্লিকের মন্ত্রিত্ব যাওয়া প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেন। লালগোলায় সরস্বতী পুজোর বিসর্জনে বোমাবাজি নিয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন। জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিত্ব থেকে অপসারণ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দু তিনজন ছাড়া কাউকে বিশ্বাস করতে পারেন না। উনি ভাবছেন যদি বেল পেয়ে যান জ্যোতিপ্রিয় মল্লিক এসে আবার মন্ত্রী হবেন, আবার কাকে করবেন, সে কি করবে, সে থাকবে না চলে যাবে, এই চিন্তা দুশ্চিন্তায় তিনি কাউকে দায়িত্ব দেননি। কেষ্ট জেলে থাকলেও পদে থাকেন, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে থাকলে মন্ত্রী থাকেন। এটা তৃণমূল ও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ করার ধরন বলে মন্তব্য করেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। জাতীয় এসসি কমিশনের রাজ্যে রাষ্ট্রপতি শাসন চাওয়ার প্রেক্ষিতে দিলীপ ঘোষ বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেখানে পৌঁছেছে এবং টিএমসির লোকজন যেভাবে অত্যাচার করছে, এর থেকে বাঁচার কোনো রাস্তা নেই। যে সরকার মানুষকে সুশাসন দেবে, তারা যদি লুটপাট খুনখারাপি করে তাহলে তা মানুষের যাওয়ার রাস্তা থাকে না। প্রত্যেকে এখান থেকে মুক্তির রাস্তা খুঁজছেন। কেউ রাজ্যপালের কাছে যাচ্ছেন, কেউ রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন, কেউ কোর্টে যাচ্ছেন। দেখা যাক কোন রাস্তাটা ঠিক থাকে। পূর্ব বর্ধমানের জামালপুরে একাধিক মানুষের আধার কার্ড বাতিল প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, অনেক জায়গায় চিঠি এসেছে। বিজেপি জানে পশ্চিমবঙ্গে বহু এই ধরনের কার্ড আছে যেটা ভুয়ো। Ration card, Aadhaar card, job card lakh lakh ভুয়ো। একটা দুটো নয়, 62 লক্ষ রেশন কার্ড বাতিল হয়েছে, 14.5 লক্ষ জব কার্ড আছে যেটা ভুয়ো, আধার কার্ড ভুয়ো। যাদের কাছে নথি নেই তাদের চিঠি দেওয়া হয়েছে, বাতিলও করছে।
এ ব্যাপারে অথরিটির সঙ্গে যোগাযোগ করুন যারা সমস্যায় পড়ছেন। আধার কার্ড বাতিল বিজেপির চক্রান্ত বলে অভিযোগ করেছে শাসক দল। এ ব্যাপারে দিলীপ ঘোষ বলেন, শাসক দল যদি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে, অনুপ্রবেশকারীদের নিয়ে এসে জোর করে আধার কার্ড বানিয়ে দেয়, নথি ছাড়া ভোটার লিস্টে নাম তুলে দেয়, তারা তো ভোটার হতে পারে না। সরকারের দায়িত্ব আছে বিদেশি নাগরিকদের আলাদা করা এবং দেশে ফেরত পাঠানো। সন্দেশখালী ঘটনা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কি কোনো কথা হবে সে প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, এ বিষয়ে দলের যারা অথরিটি আছে তারা কথা বলছে। যদি তিনি ডাকেন, শোনেন, তাহলে তিনিও থাকব। ন্যাশনাল কাউন্সিলের মিটিংয়ের জন্য যাচ্ছি। নদিয়ার তেহট্টে তৃণমূল কর্মী গুলিবিদ্ধ হওয়ার ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, গুলি গোলা চলছে, গুলি লাগা, মারা যাওয়া একটা নতুন কিছু নয় পশ্চিমবঙ্গে। রোজ কোথাও না কোথাও গুলি চলছে, হতাহত হচ্ছে। পুলিশ প্রশাসন দুষ্কৃতিকারীদের চেনা সত্ত্বেও ধরে না, আটকায় না, কেননা তারা তৃণমূলের সঙ্গে যুক্ত। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ, 100 দিনের টাকা পাঠানো নিয়ে বড় ঘোষণা রাজ্যের। সামনেই লোকসভা নির্বাচন 2024-এর, তার আগে জনগণের কাছে পৌঁছতে চাইছে শাসক বিরোধী সব শিবির। নির্বাচন হোক মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে দলীয় কর্মীদের বার্তা দেন দলের সেকেন্ড ইন কমান্ড। গত 2022 সাল থেকে কার্যত তৃণমূলের দুর্নীতির একের পর এক খবর সামনে আসছে। এই আবহে দলের ভাবমূর্তি স্বচ্ছ করতে মরিয়া শাসক দল। 100 দিনের টাকা প্রদানে এসওপি তৈরি করল রাজ্য। উপভোক্তাদের তালিকা প্রকাশ্যে টাঙানো হবে। দুর্নীতি রুখতেই প্রকাশ্যে তালিকা। নবান্ন সূত্রে খবর, প্রতিটি গ্রাম পঞ্চায়েতে থাকবে তালিকা। আগামী 21শে ফেব্রুয়ারির মধ্যে রাজ্যের 21 লক্ষ শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর কথা নবান্নের। তা নিয়ে কীভাবে প্রচার হবে তার এসপিও জারি করল রাজ্যের পঞ্চায়েত দপ্তর। জেলাগুলির জন্য 7 দফার প্রচার কর্মসূচি তৈরি করা হয়েছে। প্রসঙ্গত, 100 দিনের বকেয়া টাকা আদায়ে বারংবার সুর চড়িয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী সহ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বঞ্চিতদের টাকা 1 মার্চের মধ্যে মিটিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, একটু দেরি হচ্ছে কারণ শ্রমিকের সংখ্যাটা 24,50,000-এরও বেশি। সূত্রের খবর, এর জন্য খরচ হচ্ছে 8,000 কোটি টাকার কিছু বেশি। কে কত টাকা পাচ্ছেন সব বিস্তারিত থাকবে তালিকায়। নবান্নের নির্দেশ অনুযায়ী এর জন্য জেলাশাসক ও অন্যান্য পদস্থ আধিকারিকদের তত্ত্বাবধানে একটি কন্ট্রোল রুম খুলে সেখানে মানুষের অভাব অভিযোগের কথা শোনা হবে।